ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে আমরা গতকাল পঞ্চম পরিচ্ছেদের কিছুটা পাঠ করেছিলাম। আজ এই পঞ্চম পরিচ্ছেদের বাকি অংশ পাঠ করব। আঠারোশো তিরাশি চোদ্দই ডিসেম্বর, পঞ্চম পরিচ্ছেদ। রামচন্দ্র চোদ্দ বৎসর বনে থাকিবেন ও জটাবল্কল ধারণ করিবেন শুনিয়া গুহ জটা বল্কল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। চোদ্দ বৎসর অন্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহ অগ্নি প্রবেশ করিতে যাইতেছেন। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র ও সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়ছিলেন, সেই অধ্যাত্ম রামায়ণেরই অংশ এটি রামলাল পড়ছেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্তবৎসল গুণধাম, প্রিয় ভক্তরাজ গুহ হেরিয়া পুলক দেহ, হৃদয়ে হইয়া প্রিয়তম, হৃদয়ে লইয়া প্রিয়তম, গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রু জলে দোহা অঙ্গ ভিজে। ধন্য গুহ মহাশয় চারিদিকে জয় জয়, কোলাহল হলো ক্ষিতি মাঝে। কেশব সেনের যদৃচ্ছালাভ। উপায় তীব্র বৈরাগ্য ও সংসার ত্যাগ। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন। মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বর লাভ হলে আর কর্ম থাকে না, ফল হলে ফুল আপনিই ঝরে পড়ে। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না। সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়। আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, তখন শুধু ওং বললেই হলে চলে। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরিনামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মকদ্দমা জিতবে বলে পূজাদি কর্ম ওসব ভালো না। একজন ভক্ত টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিলে। শ্রীরামকৃষ্ণ, কেশবের আলাদা কথা, যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তার সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুসোহারা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকের দাসত্ব করে টাকা আনে। আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নাই, সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ। সৎ ব্রাহ্মণ যার কোনো কামনা নাই, সে হাড়ির বাড়ির সিধে নিতে পারে। যদৃচ্ছা লাভ, সে চায় না কিন্তু আপনি আসে। একজন ভক্ত, আগা সংসারে কিরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, পাকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে তাতে ভক্তি জন্মে, তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবু গায়ে পাঁক লাগে না। সে লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে।
ঠাকুর দেখিতেছেন, মণি বসিয়া এক মনে সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণি দৃষ্টে তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যার তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে। মাঘ ছেলেকে দেখে যেন পাতকুয়া। সেরকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়, কামিনী কাঞ্চনী মায়া। মায়াকে যদি চিনতে পারো আপনি লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পড়ে ভয় দেখাচ্ছে, যাকে ভয় দেখাচ্ছে সে বললে, এ আমি তোকে চিনেছি, তুই আমাদের হোড়ে। তখন সে হেসে চলে গেল, আর একজনকে ভয় দেখাতে গেল। যত স্ত্রীলোক সকল শক্তিরূপা, সেই আদ্যা শক্তি স্ত্রী হয়ে স্ত্রী স্ত্রীরূপ ধরে রয়েছেন। অধ্যাত্মে আছে অধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন। তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি শিব, সীতা শিবানী, তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলবো, যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। ত্যাগ ও প্রারব্ধ বামাচার সাধন, বামাচার সাধন ঠাকুরের নিষেধ। ভক্তদের প্রতি মনে করলেই ত্যাগ করা যায় না। প্রারব্ধ সংস্কার এসব আবার আছে। একজন রাজাকে বললে, একজন রাজাকে একজন যোগী বললে, তুমি আমার কাছে বসো, বসে থেকে বসে বসে ভগবানের চিন্তা করো। রাজা বললে, সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনো ভোগ আছে। এ বনে যদি থাকি, হয়তো বনেতে একটা রাজ্যই হয়ে গেল, আমার এখনো ভোগ আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ এই বাগানে গরু চড়াতো, তার কিন্তু অনেক ভোগ ছিল। তাই এখন রেড়ির কল করে অনেক টাকা করেছে। আলমবাজারে রেড়ির কলের ব্যবসা খুব পেয়েছে। একমতে আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তা ভজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গিয়েছিল।
সব আমার কাছে এসে বললে, বা সব আমার কাছে এসে বসলো। আমি তাদের মা মা বলাতে পরস্পর বলা বলি করতে লাগলো, এই ইনি প্রবর্তক, এখনো ঘাট চেনেন নাই। ওদের মতে কাঁচা অবস্থাকে বলে প্রবর্তক, তারপরে সাধক, তারপর সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণব চরণের কাছে গিয়ে বসলো। বৈষ্ণব চরণকে জিজ্ঞাসা করাতে বললে, এর বালিকা ভাব, স্ত্রীভাবে শীঘ্র পতন হয়, মাতৃভাব শুদ্ধ ভাব। কাঁসারিপাড়ার ভক্তেরা গাত্রোত্থান করিলেন ও বলিলেন, তবে আমরা আসি, মা কালীকে আর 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 ঠাকুরদের দর্শন করব। আজ এই পঞ্চম পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হলো। ওম নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশম ইড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার।